আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল সকাল চলে আসছি বাচ্চু ভাইয়ের পুকুরে পোনা বিক্রি করার জন্য।
ঢালো রে,
বাচ্চু ভাইয়ের পুকুরে প্রচুর
কথাই কব না, বাটায় খাওয়ার লাগলে হবে।
পোনাও আছে, প্রচুর বাটা মাছ।
ডালো রে ডালো। ওই বড় সিলভার পাইছেন আমার লাগি।
কড়াই মাছ ঢেলে দেখা গেল বেশিরভাগ মাছই বাটা মাছ আসছে।
কে বেচবেন না?
এখন মাছ বাছতে হবে।
বড় সিলভার বিক্রি নাই? শালা মহাজনের অত্যাচার তো জীবনটা আমার অতিষ্ঠ হয়ে যাবে।
মাছ বাছার জায়গাও করা হয়েছে সুন্দরভাবে।
এই সাইজ ধরবো রুই।
তোমার জায়গায় রেডি হয়নি এখনো?
পোনা মাছ যত তাড়াতাড়ি সম্ভব প্রসেসিং করে ওজন দিয়ে ব্যাপারীর হাতে তুলে দিলেই ভালো, কারণ পোনা মাছ যত আটকায় রাখা যায় তত পোনা মাছ দুর্বল হয়ে যায়।
বাণিজ্যের বিষয়। এবার দেখাও তেলাপুই। জাপানি ধরো, জাপানি ধরো, জাপানি উঠছে।
তাই যে যত তাড়াতাড়ি সম্ভব পারছে পোনাগুলো কাটাই করছে। আর এদিকে ভুট্টু কাকা, রানা সাহেব পোনার পানি দিচ্ছে।
দুই সালান মরি সাফ হয়েছে। হ্যাঁ, আবার সেদিন বেশি সাফ করে ফেলা দিছে। ভাই তলকাপড়া মাছ তো, ওই জন্য সাফ হয় না।
প্রচুর বাটা মাছ আসছে, সাথে প্রচুর সিলভার মাছও আসছে।
প্রচুর কষ্ট, শুধু কষ্ট। এই কয়টা বাটা হয়েছে মাত্র?
আমাদের বাচ্চু ভাই বাটা মাছ চাষ করতে খুব পছন্দ করে। প্রতি বছরই উনি পুকুরে বাটা মাছ চাষ করেন এবং বড় অ্যামাউন্টের বাটা মাছ পুকুর থেকে উনি বিক্রি করে থাকেন। এই মাছগুলো আজকে আড়তে দেওয়া হবে।
বাটা মাছ আড়তজাত করতে বেশি দিন সময় লাগে না,
কি করতেছ ওরা?
এই আপনার 3-4 মাসের মধ্যেই মাছ আড়তের মতো বিক্রির উপযোগী হয়ে যায়। তাই আমাদের বাচ্চাদের খুব পছন্দের চাষের মধ্যে বাটা মাছ একটা।
প্রচুর বাটা, তাই তো দেখতেছি।
উনি প্রতি বছরই বাটা মাছ করেন।
কিন্তু কিন্তু তুমি বুঝতেছো ক্যামেরার সামনে আমি বিড়ি খাই কিন্তু খাচ্ছি না এখন বর্তমানে, ক্যামেরা আছে তাই সমস্যা নাই।
পুকুরে অন্য মাছ করুক বা না করুক, বাটা মাছ উনি করবেন। বাটা মাছ করতে খুব একটা খরচও হয় না, শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে বাটা মাছ খুব সুন্দরভাবে চাষ করা যায় এবং বাজার উপযোগী করা যায় দ্রুত সময়ের মধ্যে।
ঢাকি দেন, ঢাকি দেন।
এদিকে মাছ বাজারের জন্য রেডি করা হয়েছে এবং পোনা কাটাই হয়ে গেছে মাশাআল্লাহ।
এই কটা মানে এক মন পার হয়ে যাবে এটি মাছ, এই কটা মাছ লাস্ট আইলি যায় না মাছ নিতে লাগে।
প্রচুর রুই মাছের পোনা আসছে প্রত্যাশার থেকে বেশি।
হয়েছে হয়েছে,
সিলভার মাছের পোনা তার থেকেও বেশি আসছে। সিলভার যে এত আছে পুকুরে তা আমাদের টার্গেটের বাইরে।
প্রচুর ভারী। মিরকাটাও দেখা দাও।
আমাদের টার্গেট ছিল মিরকা মাছ আসবে, মৃগেল মাছ, কিন্তু প্রত্যাশার তুলনায় অনেক কম আসছে, আসেনি বললেই চলে।
আরে কাই মাছ তুলে দিচ্ছে আপনার ব্যবসায়ী মানুষ না, আপনি রেগুলার মাছ নেন, আপনাকে ওই মাছ ভাবে দেওয়া যাবে?
আজকে যাকে মাছ দেওয়া হবে সে হাত দাঁড়িতে মাছ মেপে চেয়েছে, ওই জন্য তাকে হাত দাঁড়িতে মাছ মেপে দেওয়া হচ্ছে।
মানুষকে ভালোবাসা দিতে হয় না, ভালোবাসা দিলে তখন মনে হবে শালা আর মনের মধ্যে তো সন্দেহ আছে।
আমাদের ফারুক সাহেব হাত দাঁড়িতেও মাছ বিক্রি করে, ডিজিটাল মিটারেও মাছ বিক্রি করে, যে যেভাবে চায়। পুকুরে মাছের পরিমাণ কম, সেজন্য দুটো কাটা একটা ব্যারেল এবং ভ্যান নিয়ে চলে আসছে ব্যাপারী মাছ নিতে।
আস্তে
আমাদের প্রিয় ব্যাপারী সাজু ভাই আসছে আজকে রুই মাছ নিবে বলে।
দাও,
আশানুরূপ তার মাছ হয়েছে, সেও খুশি, আমরাও খুশি।
এই 5 কেজি বেশি মাছ হবে এটা।
সব কিছুর জন্য লাখ লাখ শুকরিয়া আল্লাহর, শুকর আলহামদুলিল্লাহ।
প্রফেসর নেবে, প্রফেসর।